স্পেশাল চমক গিফট হিসেবে একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে এই পেয়ারটা আপনারা পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটাও আপনারা সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে বিনামূল্যে পাবেন। একদম টপ গিয়ারের কবুতর, 100-র মধ্যে 200% কোয়ালিটি। পাকিস্তানি ব্লাড লাইনের একজোড়া জেড ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর। বোম্বাইয়ের খোপা দেখাচ্ছি because আমরা ব্ল্যাক বোম্বাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একজোড়া। এদের যে সাইজ একদম বিগ সাইজ, ইভেন 100% মার্কিং।
আছে ভাই পুতুল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, চমৎকার সব হাই কোয়ালিটির নামি দামি কবুতরের কালেকশন রয়েছে, একদম সীমিত দামে ভালো মানের কিছু কবুতর কেনার জন্য আজকের ভিডিওটি মিস করা যাবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা চলুন জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রেজন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুয়েল ভাই, ভাই কিরকম কালেকশন রয়েছে আজকে আপনার কাছে?
জি ভাই, আজকে ভাই ভরপুর কালেকশন আছে, নামি দামি কিছু কবুতর আছে, একদম সীমিত রেটে, ঠিক আছে? আশা করি সবাই নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
ধৈর্য ধরে ভিডিওটা কেউ টানাটানি করবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
অবশ্যই। তো জুয়েল ভাই, আজকে যে কালেকশনগুলো রয়েছে যতটুকু আমি দেখলাম দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দামে কম মানে ভালো। জি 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 জি
প্রত্যেকটা কবুতরই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি।
জি জি
বাট আজকে দামটা কিরকম থাকবে ভাইজান?
ভাই, কোয়ালিটি হিসাবে দামটা একদম হাতের নাগালে, একদম হাতের নাগালে রাখার চেষ্টা করছি, কেন মাসের শেষ সবাই যেন নিতে পারে এই হিসাব করে দামটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি সবাই নিতে পারবো।
ভাইজান, যে কবুতরগুলো রানিং রয়েছে এগুলো ডিম বাচ্চা করা গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি বরাবর ডিম বাচ্চা কবুতর করা থাকে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা
এক সপ্তাহ 10 দিনের মধ্যে আশা করি সব কবুতরের ডিম বাচ্চাতে করবো, ঠিক আছে? আর জায়গা পরিবর্তন হলে একটু এদিক সেদিক হয়, এটা সবাই জানে। আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিয়ে থাকি বাস এবং কুরিয়ার মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে যেভাবে ভালো হয় সেভাবে নিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তারা আছেন, যারা কবুতর পাবেন, আশা করি আপনারা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ কবুতর যদি আপনার মনোপ্রাণ খুললে কবুতরগুলো পরিচালনা করেন বা কবুতরের একটু খেয়াল রাখেন, অবশ্যই কবুতর হবে। অনেকে বলে যে কবুতর হয় না ভাই, আমাকে মরে যায়। আসলে ভাই, যেমন আমরা মানুষ, আমাদের অসুখ বিসুখ আছে, আমরা জ্বর হইলে কি হয়, ডাক্তার দেয় ওষুধ দেয়। এখন কবুতরের আপনি জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, আপনি বুঝলেন না, কবুতর তো অবশ্যই মারা পড়বো। কবুতর অবশ্যই জ্বর হইলে বা ঠান্ডা লাগলে কাশি দেবো, নাকে পানি আসবে, আপনি সাথে সাথে একটা নাপা খাওয়াই দিলেন, ঠান্ডার ওষুধ খেয়ে দিলেন, কবুতর একদম জ্বর জ্বরা ঠিক হয়ে গেল, ঠিক আছে?
ঝরঝরা করকরা হয়ে গেল।
জি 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 জি
তো যাই হোক ভাইজান, যে কবুতরগুলো রয়েছে বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল সম্ভব।
জি জি জি
তো যারা নিতে চায় নিতে পারবে বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
জি জি জি
আর যারা সরাসরি আসবে কোথায় আসতে হবে?
আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আমার ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ, এটার ভিতরে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে হোয়াইট বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ একটা পেয়ার। নটটা ডাকাডাকি করতেছে, মাদিটা হচ্ছে পিছন দিকে।
জি জি ভাই,
এতটা কোয়ালিটি ফুল দর্শক আপনারা কবুতর দেখেন, আজকের মধ্যেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
ভাই এটা ডিম দিয়ে দেবো আজকের মধ্যে মনে হয়, সম্ভাবনা ভাই, হাড়িতে বসে থাকে তো।
দর্শক বন্ধুরা দেখছেন একেই বলে অভিজ্ঞতা। জুয়েল ভাই, এই পেয়ারটা আজকের প্রথম জোড়া, ফার্স্ট পেয়ার, কত টাকা দাম চাইতেছেন?
জি জি ভাই, জি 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 ভাই, কোয়ালিটিটা আগে দেখাইতেন, দামটা তো আর বিষয় না, কেননা কোয়ালিটি ভালো হলে 200-100 এদিক সেদিক হলে বাজে না। এটা কাস্টমার ক্ষেত্রে কোনো কাস্টমার কথা বলে না, ঠিক আছে?
অবশ্যই
কোয়ালিটি ভালো হলে এক দামে নিয়ে নেয়।
অবশ্যই অবশ্যই।
এটা ভাই আমার মাত্র 2500 টাকা চা দাম, 2200 টাকা হলে নিতে পারবো।
না, দুইয়ের নিচে কত দাম আছে এটা কোন?
যান 2000 করে দিলাম।
বরাবর 2000।
জি জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর 2000 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। আর শুরুতেই একটা কথা বলি, কবুতরের দামটা আসলে কোয়ালিটির উপরে হয়। 1800 না 1600 টাকাতেও বিউটি আপনারা পাবেন, যেটার কোয়ালিটি যেরকম ওই রকম দাম থাকে। তো আপনাদের পছন্দ যেরকম ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এবং দেখে নেবেন 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ এই কবুতরটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভাই 16। জি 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 জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, আজকের সেকেন্ড পেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শার্টিং কবুতরের পেয়ার রয়েছে এখানে দেখার মতো। দর্শক বন্ধুরা, টাই এবং কড়িগুলো কিরকম রয়েছে জুয়েল ভাই?
100% ট্রাই করি, 100% ওকে। আমি একটু দেখাই দিই ভাই, ধরেন
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা কোয়ালিটি সচেতন তারা অবশ্যই একটু সময় দিয়ে কোয়ালিটিটা দেখার চেষ্টা করবেন।
এই যে দেখেন কালারটা দেখেন আগে, একটু কালারটা আগে কালারটা দেখালাম, ঠিক আছে?
দেখেন আপনারা খুব সুন্দর কালার, একদম পিওর বাদামি রঙের কবুতর।
একদম কালার। জি জি এই যে দেখেন
আর টাইটা যদি আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই দর্শক বন্ধুরা, দেখেন আপনারা কড়িটা দেখাই দেন।
টাই এবং থতমাটা দেখেন আগে, নাকটা যে বলে একদম ফুল ফ্রেশ। এখানে কিন্তু কালো মিসমেট থাকে অনেক কবুতর, ওই যে কালো থাকে দাম করে দিয়ে দিল 1400-1500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
কিন্তু অনেকে বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন করি, দেখছেন একদম সেম, দেখাই দিই, দেখাই তো সমস্যা কি?
নটটাও তো সেম আছে না? আচ্ছা আচ্ছা, তো নটটাও আমরা দেখাই দেবো দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে জাস্ট কোয়ালিটিগুলো দেখার চেষ্টা করবেন।
এই যে করি,
এই যে নরের কড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এই পেয়ারটা কি আগে ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার?
এই যে করি, জি 100% ডিম বাচ্চা করা। এই যে দুইটা করি, এই পর উঠে গেছে, এটা উঠতে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
এটা মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি জি
এটা কি চাওয়া দাম ভাই আপনার?
যান 1600 করে দিলাম
1600 কি ভাই, 1500 করেন।
ভাই। এত সুন্দর কবুতর আসলে 1500 টাকা হয় না, 1500 টাকা অ্যাভেলেবেল দেয়, কিন্তু এই ধরনের কবুতর আসলে কেউ 1500 টাকা দিবে না। তারপর যেহেতু আপনি বলছেন যান আজকের জন্য 1500 রাখলাম এটা দাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, 1500 টাকা। নটটার ডাক দেখছেন কি পরিমাণ ডাকে, একদম ভরপুর ডাকের কবুতর।
এটা ভাই, এটা একদম এইসব শার্টিং কবুতর মানুষের হাতে হাতে থাকে, এই যে দেখেন ওরা হাতে হাতে আসে,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা ভালোভাবে দেখেন, এদের যে সাইজ একদম big size, even 100% marking, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ খুঁত নাই, যাকে বলে একদম নিখুঁত একটা পেয়ার।
একদম পুতুল গেটাবে আছে ভাই, পুতুল। জি জি
আশা করছি আপনাদের পছন্দ হবে।
পাথর চোখে, দোনোটা কিন্তু পাথর চোখে দেখেন, চোখটাও দেখেন, হ্যাঁ দোনোটা খোপালা, দোনোটা পাথর চোখের।
দুইটাই পাথর চোখের না? আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হইলো যে ভাই বামে, ডাইনের মাদি।
দর্শক দেখেন, নান তো অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এইরকম কোয়ালিটির কবুতর কয়জনের কাছে থাকে? কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 ভাই।
না বেচা বিক্রি একদম কত কর?
যান 1800 করে দাম আজকের জন্য।
1600 টাকা করেন ভাই।
না না এটা 1600 না, যান আপনি সম্মান রাখলাম 1700।
আচ্ছা 1700 করেন। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, 1700 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শেখর কবুতরের একটা জোড়া, ব্ল্যাক শেখর। দর্শক দেখতেই পাচ্ছেন একদম ড্যান্সিং কবুতর, দুইটা কবুতরই একদম ফুল জেড স্প্রিং। দর্শক বন্ধুরা, একদম 100% কোয়ালিটি ফুল, because আপনারা জানেন শেখরের মধ্যে যেই পেয়ার যত বেশি স্প্রিং করবে সেইটা কিন্তু ততটাই কোয়ালিটি ফুল। এবং কবুতরটার সাইজের দিক থেকেও আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের,
সবচেয়ে বড় কথা এটা ভাই 9 পর 10 পর ফার্স্ট টাইম
9 পর 10 পর, মানে এখনো ডিম বাচ্চা করে নাই, একদম নতুন কবুতর
করবো, ব্রিডিং চলতে আছে, 10-15 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবো আমরা।
জুয়েল ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
জি জি ভাই, এটা মাত্র 2700 টাকা ভাই।
একদম ভাই
এটা যান 2500 করে দাম আজকের জন্য,
আরেকশো কমাই দেন ভাই, 2400 করেন মাশাআল্লাহ।
যান দিলাম 2400।
তো দর্শক 2400 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, এইটা জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া, ব্ল্যাক জার্মান শিল্ড। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের এই জোড়াটা সামনে না আসা পর্যন্ত একজন কবুতর প্রেমিক আসলে বুঝতে পারবে না যে একটা কবুতর কিভাবে পিওর হয়, কিভাবে 100% কোয়ালিটি ফুল হয় এবং ফুল ফ্রেশ হয়। দেখেন মানে চুল পরিমাণ কেউ এই পেয়ারটা থেকে কোনো ধরনের ফাটা বা মিসমার্কিং ডিসকালার বের করতে পারবেন না, যেরকম সাইজ ওই রকম কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি। এখানে নর কবুতর যেটা রয়েছে দর্শক, এই যে এটা নর আর ওইটা মাদি কবুতর। জুয়েল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
জি জি, না না ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
জি জি, এটা মাত্র 1800 টাকা আজকে,
কত টাকা দাম চাইতেছেন ভাই? 1800 টাকা। একদম কত?
যান 1700।
1700।
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস কত ঢাইলা দিছেন?
যান আজকে ডাইলা দিলাম ভাই, মাত্র 1500।
মাত্র 1500। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকার বিনিময়ে।
বাচ্চার দামে ভাই রানিং দিয়ে দিলাম
দর্শক বন্ধুরা আমরা শুরুতেই আপনাদেরকে বোম্বাইয়ের খোপা দেখাচ্ছি, because আমরা ব্ল্যাক বোম্বাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এক জোড়া। তবে তার আগে বোম্বাইয়ের যে বিশেষত্ব, এদের যে ঝুটি বা খোপা, এইটা কিন্তু দেখানোর প্রয়োজন রয়েছে। এই জন্য আমি একটু হালকা করে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করলাম, যেটা নর ছিল এবং মাদিটার খোপাটাও আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে। তবে মুরগির চাইতে মোরগের ঝুটিটা সবসময় বড় থাকে। তো যাই হোক, দুইটাই জেড ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ। এই যে দেখেন জুয়েল ভাই কিন্তু মাদিটাও ধরছে, মাদিটার খোপাটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
100% ভাই, ডিম বাচ্চা করা।
দেখেন কিরকম রয়েছে, এই যে দেখেন
গোলাপ জুটি ভাই, গোলাপ জুটি, ঠিক আছে? এই দেখেন গোলাপ জুটি, ঠিক আছে?
একদম গোলাপ ঝুটি। জুয়েল ভাই, এই জোড়াটা ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে ভাইজান?
জি ভাই, ভাই এটা বিডিং চলতে আছে, আশা করি এক সপ্তাহ 10 দিনের মধ্যে দিয়ে দেবো।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম পারবে পেয়ারটা।
জি,
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি, একদম 2200 টাকা ভাই।
চাওয়া দাম না একদম এটা? 2200 না 2000 করে দেন ভাই এই পেয়ারটা।
এই কোয়ালিটির কবুতর ভাই এখন সচরাচর আপনি কোনো ভিডিওতে পাবেন না, কারণ এই ধরনের কোয়ালিটি আমিও পাই না। অনেক দিন পর এক জোড়া কবুতর আর পারছি। এটা যান 2200 টাকা বলছি, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন, আপনার রিকোয়েস্টে যান 2000 করে দিলাম।
আচ্ছা, তো বরাবর 2000 টাকা দর্শক এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দোনোটা পাথর চোখের কিন্তু ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ক্যাপাচিনো কবুতরের একটা জোড়া দর্শক আমার দেখতে পাচ্ছেন। এই যে বাইরে যেটা আছে এটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর না ভাই?
জি জি
এই যে দেখেন একদম ঝরঝরা করকরা এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
এক সপ্তাহ 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা আলহামদুলিল্লাহ।
জি জি,
জি, এই পেয়ারটার দাম চাইতেছেন কত জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম ভাই।
জি জি, যান 1800 করে দিলাম।
একদম কত? 1800 টাকা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
এটার সাথে ভাই একটা প্যাকেজ আছে, যদি কোনো ভাই হ্যাঁ যদি এই দুই জোড়া নেয় তাহলে আরও দাম কমাই দেবো।
প্যাকেজ, এটা কি কবুতর?
এটা হলো গিরিজেল, বাঘা গিরিজেল।
আচ্ছা, গ্রিজেল কবুতর একটা জোড়া।
জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা প্যাকেজ সিস্টেম আপনাদের জন্য রয়েছে, যারা একাধিক পেয়ার বা দুই পেয়ার একসঙ্গে নেবেন তারা এই প্যাকেজটা নিলে ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্টের মধ্যেই নিতে পারবেন। এই গ্রিজেল জোড়াটা কত ভাই?
জি, গিরিজেল ওইটা বাইর করে দেন, গিরিজেল ওই সাইড নিয়ে দেন আর এটা এই সাইড নিয়ে দেন, তাহলে চলো। হ্যাঁ বাস বাস, এটা দেখাই দেন।
এই যে দেখেন, ওরা খালি এদিকে আইবার চায়।
হ্যাঁ এই গিরিজেল জোড়া ভাই 1800 টাকা।
আচ্ছা, গ্রিজেল জোড়া 1800, একদম কত?
1800 3600 যদি দুই জোড়া একসাথে নেয় কোনো ভাই, মাত্র 1500 টাকা ভাই,
হ্যাঁ, মানে দুই জোড়া একসাথে নিলে
1500 টাকা করে জোড়া পড়বো,
মানে জোড়া 1500 টাকা, দুই জোড়া মাত্র 3000 টাকা দাম থাকবে।
3000 টাকা। জি জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এই যে চঞ্চল যেটা বেশি, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
এটা মাদিটা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। নর মাদি দুইটারই কিন্তু মার্কিং 100 100, ঠিক আছে, দেখার মতো মার্কিং।
একদম 100 100 ভাই,
দর্শক বন্ধুরা একই সঙ্গে একদম জেড ব্ল্যাক কালার একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
100% ভাই, বিডিং চলতেছে।
জুয়েল ভাই বিডিং চলতেছে ইনশাল্লাহ, এই সপ্তাহের মধ্যেই তো আশা করা যে ডিম পাইরে দিবে।
জি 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 ভাই, মাত্র 1500 টাকা ভাই, পয়েন্টে ভাই 1500, যান 1400,
কত টাকা দাম চাইতেছেন ভাই? পয়েন্টে আসেন, আর একটু কমান ভাই, 1300 টাকা করেন
যান দিলাম, মার হাবা।
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু লাস্ট ফাইনাল দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জ্যাকোবিন কবুতর একটা জোড়া, ইয়েলো কালার জ্যাকোবিন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা না ভাই?
জি জি জি,
ডানেরটা নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং না জুয়েল ভাই?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি আর কালারটা দেখেন, একদম গর্জিয়াস একটা পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আছে। এই যে হুডটা দেখেন। জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
জি জি ভাই, এটা ভাই 2700 টাকা।
2700।
জি জি, একদম ভাই 2500।
একদম কত? 2500।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2500 টাকা ভাই দাম চাচ্ছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। জুয়েল ভাই আরও 100 কম, মাত্র 2400 টাকা দাম থাকবে।
যান 2400 করে দিলাম, 2400।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, মাত্র 2400। মানে কবুতরটা সাইজ এতটা বড় যে পাখনাগুলো আর লেজাগুলো নিচে লেগে গেছে, দেখছেন বিশাল বড় সাইজের কবুতর। আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে হুডটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে বিশাল বড় হুডের একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে।
রবিনহুড, রবিনহুড।
এটা ছিল আপনার নর কবুতরটা এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা। নর মাদি দুইটাই কিন্তু খুব সুন্দর একদম দেখার মতো দেখেন আপনারা, এবং বিগ সাইজের পিওর হোয়াইট কালারের মধ্যে জ্যাকোবিন, একদম হল্যান্ডের জ্যাকোবিন। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরটি যদি ভালো লাগে। এই যে দেখেন আমি আবার দেখাই আপনাদেরকে কবুতর। জুয়েল ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা, ফুল রানিং না?
জি ভাই, 100% ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটার?
এইটা ভাই 2700 টাকা।
এইটাও 2700।
জি জি,
এইটা একদম কত?
ভাই যদি দুই পেয়ার কোনো ভাই নেয়, আমি একটু কিছুটা ডিসকাউন্ট করে দিতেছি। আগের পেয়ার দেখাইছি একদম 2400 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 2400 আর হচ্ছে কত?
এইটা বলছি 2700 টাকা, তাহলে আমরা কত হইতেছে? আর 2700,
2700। সর্বমোট হচ্ছে 5400, 5100।
5100, 5100। কোনো ভাই যদি এই দুই পেয়ার জ্যাকোবিন নেয় তার জন্য আজকে মাত্র 4500, মাত্র 4500।
দুই জোড়া একসঙ্গে নিলে 4500 টাকা দাম থাকবে, ফিক্সড দাম, দামাদামি করা যাবে না।
জি জি,
দর্শক কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ব্ল্যাক শৌখিন। এখানে নরকুনটা মাদি কোনটা জুয়েল ভাই?
নর ভাই ডানে বামে মাদি,
আচ্ছা, বাম সাইডে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর এবং ডান সাইডে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন এখন যেটা বামে চলে গেছে, এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর না মাশাল্লাহ।
ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি। জি জি,
তো দর্শক বন্ধুরা পেয়ারটা ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা মাত্র ভাই আজকে সীমিত ডিসকাউন্টে মাত্র 3500।
কত? 3500।
জি জি, একদম জান আজকে তোমার 3200 করে দিলাম।
একদম ভাই 3200।
জি জি, এই কোয়ালিটি কবুতর এখনো বর্তমান বাজারে ভাই 4000-এর নিচে পাবে না, আজকে দিয়ে দিলাম মাত্র 3200।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা 3200 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লক্ষা কবুতরের একটা জোড়া, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার। এখানে সামনেরটা কি নর ভাই?
জি জি ভাই, এটা আমেরিকার লক্ষা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনার দমগুলো দেখেন, ঠিক আছে, দুইটাই চুইঠাল আছে, ডিম বাচ্চা করা।
দম কালার কোয়ালিটি দেখেন, খালি একটা দেখলেই হবে না ভাই, এটার স্কোয়ার সব দিকে পারফেক্ট।
আচ্ছা, এই পেয়ারটা কতদিন লাগবে ইনশাল্লাহ আবার ডিম পাড়তে ভাই?
ভাই এটা 10-15 দিন লাগবে, কেননা এটা নিউ অর্ডার 10 পর কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এটা 1600 টাকা একদম।
একদম 1600, আর 100 টাকা ডিসকাউন্ট করবেন ভাই, 1500।
জি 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 ভাই, এই ছাতার কবুতরের দেখছেন ছাতাগুলো দেখছেন, মানে পিসের দম তেলগুলো একদম কিন্তু ফুলের মতন ধরে থাকে। এগুলো বর্তমানে 1800 নিচে এত এত সুন্দর কবুতর পাবে না। হ্যাঁ 1500 টাকা পাবে, 1400 টাকা পাবে, কিন্তু এই জোড়া পাবে না। যান, তারপর আপনি যেহেতু বলছেন 1500 দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। তো দর্শক লাস্ট ফাইনাল কিন্তু ভাই আমাদের দামটাই রাখছেন 1500 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। তবে বারবার বলি আপনারা কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, আপনারা কোয়ালিটি দেখবেন।
এক পেয়ারই আছে ভাই, যে নেবেন আগে আগে নিয়ে
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, একদম চমৎকার একটা আনকমন কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই রেয়ার একটা কালেকশন, একদম চমক কালেকশন।
একদম রেয়ার ভাই, খুবই রেয়ার বর্তমান যুগে এখন।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, নিতে পারবেন। জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি জি ভাই, জি জি,
মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
এটা মাত্র 2500 টাকা।
2500।
জি জি, একদম আজকের জন্য যান 2200 টাকা করে দেবো।
একদম কত? 2200 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 2200 টাকা। মানে ভাই 2000 করা যায় না জুয়েল ভাই?
ভাই, 2000 এত সুন্দর একটা সাধারণ বোম্বাই তো বেশি ভাই 1800 2000 টাকা, কারণ রেয়ার কবুতর যদি 2000 বলেন যান, তারপর দিলাম, যেহেতু আপনি বলছেন, কাস্টমার ভালোবাসে দিলাম, জান 2000 আজকের জন্য।
আচ্ছা, তো দর্শক বরাবর 2000 টাকা ইনশাল্লাহ ডিল ফাইনাল, পছন্দ হলে যোগাযোগ করবে। এই যে এটা নট, ঠিক আছে, আর এই যে এইটা মাদি কবুতর।
জি জি, আর এটা মাঝে জি জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ডেনিশ।
গেটটা দেখা দেন
আর কোয়ালিটি কত প্রকার কাকে বলো কি কি আপনারা এই পেয়ারটা দেখলে বুঝতে পারবেন। দেখেন 100% পাকিস্তানি ব্রিডের, পাকিস্তানি ব্লাড লাইনের একজোড়া জেড ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, যেটার রূপের কথা মুখে বলার মতো না, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। যেরকম গলার হাইট, একই সঙ্গে আপনার দুইটা কবুতরের সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
100% ভাই।
জুয়েল ভাই কতদিন লাগবে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটা?
জি ভাই, ভাই 1 সপ্তাহ 10 দিন এরকমই লাগতে পারে।
7 থেকে 10 দিন।
জি জি, এইটা ভাই 2500 টাকা একদম আজকের জন্য 2200 টাকা করে নিতে হবে।
এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা? একদম কত?
জি জি, লাস্ট 2200 টাকা ভাই।
2200 লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 2200 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা পাকিস্তানের বিলেট বিটের গলার হাইট দেখছেন, জিরাফ গলা একদম।
কোয়ালিটি দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া চোখ ধাঁধানো, মন মাতানো, আকর্ষণীয়, আমি যদি বলি যে ওয়ার্ল্ড ফেমাস একজোড়া ডেনিশ কবুতর, তারপরও কিন্তু ভুল বলা হবে না, because আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম টপ গিয়ারের কবুতর, 100-র মধ্যে 200% কোয়ালিটি, নিখাত স্বর্ণ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার।
ভাই গিয়ারটা দেখাই দেন, গিয়ারটা দেখাই দেন, চোখগুলো দেখাই দেন, দোনোটা অরিজিনাল পাথর চোখের, ঠিক আছে? কোনো হ্যাঁ ওই 19-20 কোনো কালার নাই, একদম 100-তে 100 মার্কিন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কালারটাও একদম দোনোটাই টকটকা লাল, ওই যে একটা লাল একটা ডিপ এরম নাই, ঠিক আছে?
অবশ্যই এরকম কোনো ব্যাপার স্যাপার নাই।
কারণ এটা বলার মানি আছে, কেন কবুতর ভাই 2000-2200 টাকা পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেটার ভিতরে একটু খুঁত আছে, অনেকে খুঁত ধরতে পারে না, তাই জন্য আমাদের এটা বলে দেওয়া। কারণ আপনি চোখের গিয়ার দেখবেন কোনো জায়গায় মিসমার্কিন আছে কিনা, বা চোখের গিয়ারটা একদম টকটকা লাল আছে কিনা, ঠোঁট মিসমার্কিন আছে কিনা, কালার অ্যাকুরেট আছে কিনা, ডিম বাচ্চা পারফেক্ট কিনা, এবং তার চেয়ে বড় কথা আপনি কবুতরটা যে কিনতে আসেন তার ডেলিভারিটা প্রসেসটা কীভাবে, আপনি হয়রানি মুক্ত ছাড়া ডেলিভারিটা পান কিনা, ঠিক আছে? এটাও একটা বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দামাদামি নাই, চাইলে 3000 টাকা, নিলে একদম পড়ব 2500 টাকা। ডিম সহ আছে, একটা ডিম পারছে আর একটা ডিম আজকে রাত্রে দিব, আশা করি দুইটা ডিম সহ ডেলিভারি হবে। যে কোনো ভাই নেবেন দুই ডিম সহ নিতে পারবেন, 2500 টাকা একদম ভাই।
আচ্ছা আচ্ছা, 2500। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, গ্রিজেল রেসার।
জি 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 ভাই, মাঝে ডিমে চলে আসে, হাড়ি দিলে ডিম দিয়ে দেবো।
এই যে দেখেন কবুতর মাদি ডিমে চলে আসছে না, খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে।
জি জি জি
এখানে ডান দিকে যেটা আছে এই যে দর্শক চোখ শেপ দেখেন, এটা নর আর এটা মাদি।
জি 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 ভাই, জি জি ভাই।
জুয়েল ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাইজান?
ভাই এটা কোয়ালিটি যদি দেখছেন, যারা উড়াউড়ির জন্য নিতে চান তাদের জন্য এটা বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
100% স্টাম্প গ্যারান্টি দিয়ে দেবো, আর বাচ্চা কাচ্চা দিয়ে আমার রেস করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্ট্যাম্প গ্যারান্টি একদম।
জি জি জি, আপনি একটু ধরেন, আমি একটু দেখাই দিই, কেননা কথাটা যে বললাম
আচ্ছা আচ্ছা,
যে আসলে কাজে কামে ঠিক আছে কিনা। আমি দেখান, যারা কবুতরগুলা উড়াউড়ি করে তারা খালি ভাই চোখের পলক দেখলে বুঝবো যে এটা আসলে কি, ঠিক আছে। যেহেতু এটা দেখলাম ব্যালেন্সটা দেখেন, লাঠিতে পিটান দিলেও এক চুল পরিমাণে এদিক সেদিক করতে পারবো না, ঠিক আছে। এই যে দেখেন লাঠি ভেঙে যাবো, তারপর ব্যালেন্সের কিছু হবো না, ঠিক আছে। আর নাকের বৈশিষ্ট্য দেখেন 100% সব দিক দিয়ে ওকে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ,
জুয়েল বাড়ি থেকে কবুতর না মানে সব কিছু গ্যারান্টি থাকে।
পারফেক্ট। কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র 2200 টাকা, একদম 2000 টাকা।
একদম 1800 টাকা করে দেন ভাই।
জান দিলাম আপনার জন্য 1800 আজকে।
মাশাল্লাহ। তো দর্শক 1800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ চমৎকার এই পেয়ারটিও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আরও রেসার আছে ভাই, আরও এক পেয়ার আছে দেখাইতেছি, যদি ওইটা এই দুই পেয়ার কোনো ভাই নাই আরও ডিসকাউন্ট করে দেবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা মূলত ডিম দিয়ে দিচ্ছে। আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন একটা ডিম পারছে, এটা সাইড করে রাখি ডিমটা। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে আপনাদের কবুতরের নর, ঠিক আছে।
জি জি, আর গিয়ারটা দেখাই দেন ভাই।
কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি। আমি চোখ আর শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন দর্শক বন্ধুরা। যদিও অনেকটা ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না, because current নাই, বিদ্যুৎ না থাকলে কি অবস্থা হয় আপনারা জানেন, একটু অন্ধকার ভাইয়ের লফটের ভিতরে। তো এই যে দেখেন আপনার কবুতরগুলো। জুয়েল ভাই এই পেয়ারটা ডিম ডুম সহ ইনশাল্লাহ, যেহেতু একটা ডিম পারছে আরও একটা পারবে, দুইটা ডিম সহ দর্শকদের জন্য কত টাকা দাম থাকবে?
জি ভাই, জি জি, এটা মারতে পারবো ভাই 2000 টাকা। জি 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 জি, এটা ভাই আমি একটু দেখাই কবুতরটা, ঠিক আছে?
2000 এই পেয়ারটা। এইটা একদম কত?
আপনি একটু দেখেন, কেননা অন্ধকার তো কবুতরগুলো দেখেন জানেন। আর যারা আসলে রেসার কবুতরগুলো কিনে তারা একটু বৈশিষ্ট্য দেখে কিনে, কেননা তারা উড়োউড়ির জন্য নেয় অনেক, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন মারাত্মক লেভেলের একটা চোখ, এটা 100% বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, শেপটা দেখাই দিলাম ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কালার এবং পাকগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার।
দেখছেন একটা লাগে একটা বিশ্বাস ঘন একদম।
জুয়েল ভাই লাস্ট প্রাইস কত রাখবেন এই পেয়ারটা?
না 1800 করে দেবেন।
1800 একদম এটা ভাই
জি জি, এটা একদম 1800। ওই যে আগের গিরিজেলটা ওটাও দিচ্ছে 1800, 1836।
3600।
যদি দুই জোড়া একসাথে কোনো ভাই নাই মাত্র 3200 টাকা আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 3200 টাকা দাম থাকবে।
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা মাক্সি কালারের দেশীয় গোল্লা কবুতরের একটা কালেকশন। যারা গোল্লা কবুতর খুঁজতেছেন বাচ্চা খাওয়ার জন্য এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো জুয়েল ভাই এই পেয়ারটা কি ফুল রানিং?
ফুল রানিং ভাই, এটা মাত্র 1150।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন? 1150 কেন আবার?
50 টাকা আমি বাদ দিবেন, আর আমি ভালোবাসি কাস্টমার 100 টাকা বাদ দেবো।
আচ্ছা, মানে 1000 রাখবেন, আর একটু কমানো যায় না ভাই?
মাত্র 1000 ভাই। কমের কবুতর না এটা, এটা কালারিংগুলো ভাই, এগুলা বর্তমানে 1500 টাকা রেট দেয় আপনার চ্যানেলও।
আচ্ছা আচ্ছা, তো এটা একদম কি 1000 টাকা?
হ্যাঁ 1000 টাকা
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা একদম পিওর পাথর চোখের কবুতর, নরমাদি দুইটাই সেম।
একদম পাথর চোখের।
ডিম পারছে নাকি পেয়ারটা জুয়েল ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন একটা ডিম পারছে, হ্যাঁ আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
জি ভাই, এটাও 50 টাকা ভাই একদম।
একদম কত?
ওই যে আপনার 50 ডিসকাউন্ট, আমার তরফ থেকে 100 টাকা, জোড়া দিয়ে দিলা হলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই পেয়ারটাও একদম 1000 টাকা থাকবে, ফিক্সড প্রাইস।
জি জি জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গোল্লা কবুতরের একটা জোড়া। এইটা নর না মাদি ভাই?
এটা নর ভাই,
আচ্ছা, এটা নর আর ওইটা মাদি নাকি?
জি ফুল রানিং ভাই।
এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে জুয়েল ভাই?
জি জি জি, সবগুলোর ওকেতে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমি একটু হাড়িটা সরাই দিয়ে আপনাদেরকে কবুতরের জোড়াটা দেখাই। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা?
জি ভাই। ভাই এটা দামের অপশনে দেন না, এটা ভাগ্যবান ব্যক্তির জন্য রাখা হয়েছে। আপনার চ্যানেলে দুইজন ভাগ্যবান ব্যক্তি দুই জোড়া কবুতর পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু দেখাই দিলাম এই এক জোড়া একটু মিসিং।
এখানে এক জোড়া আর এই যে এখানে এক জোড়া, মানে দুই জোড়া সর্বমোট কবুতর।
জি জি জি,
মানে এগুলা কাদের জন্য মূলত?
এটা একদম ভাই গিফট হিসেবে দিয়ে দেবো, কোনো ওই 500-400 টাকা কোনো অফার মফার নাই। এটা ভালোবাসা, যে ভাই আগে আমার থেকে 5 পেয়ার কবুতর নেবে তাদের জন্য এক পেয়ার করে কবুতর ফ্রি আজকে।
মানে যে কোনো পাঁচ জোড়া কবুতর, দেশি ফেন্সি মিলে হোক, যেভাবে কম দাম বেশি দাম।
যে কোনো 5 জোড়া যে কোনো কবুতর নেব, অফার তো অফারই, গিফট তো গিফটই, সেটা আবার বেশি।
আচ্ছা, মানে যে কোনো পাঁচ জোড়া নিলে এক জোড়া গিফট হিসেবে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো 5 জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর ফ্রি। এই দুইজন, হ্যাঁ
দর্শক, এই পেয়ারটা আজকের ভিডিওর একটা স্পেশাল চমক গিফট হিসেবে একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে এই পেয়ারটা আপনারা পাবেন ইনশাল্লাহ। ইভেন এখানে আরও একটা পেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটাও আপনারা সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে বিনামূল্যে পাবেন। তবে তাদের জন্যই এই অফারগুলো থাকবে যারা হচ্ছে আপনার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে আপনার লাহোরি কবুতরের একটা জোড়া নাকি?
একদম টয়লারি ভাই, দেখেন।
এইটা নর।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতরটা একটু লাড়াচাড়া দিলাম, ওর ডাক দেখেন আপনারা, একদম অ্যাক্টিভ কবুতর। এবং এখানে ডিম রয়েছে দর্শক বন্ধুরা, মাদি ডিমে বসা দেখতে পাচ্ছেন,
আমি দেখাই ভাই, আপনি যেভাবে দেখাইতেছেন ডিম যাইব কাশিমপুর কারাগারে। এই যে দেখেন দুই দুইটা ডিম সহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা, মানে নতুন।
মানে প্রথম ডিম পারছে।
জি জি জি, হ্যাঁ
আচ্ছা, ডিমগুলো কি জমছে? জমানো ডিম সহ কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি, একদম 2700 টাকা ছিল।
একদম কত?
জান আজকে 2500 করে দেবো, 2500।
2700 না আর একটু কমাই দেন, 2500 বরাবর 2500 টাকা। দর্শক বন্ধুরা, রেড কালারের এই লাহোরি পেয়ারটি আপনারা নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন।
এর ভাই টকটকা লাল, এটা খালি কারেন্ট নাই বিদে কালারটা জানি কেমন মিসিং মিসিং দেখা যাচ্ছে, ঠিক আছে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা কোকা কবুতর একটা জোড়া, খুব সুন্দর ডাক। আমি ডাকটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
ওই যে ভিডিও করেন ভাই, ডাক শোনালাম না, ডাক সুন্দর সুন্দর রাইত পেয়ে যাবো।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা মাত্র 2000 টাকা, 100% নির্বাচন করা, আজকের জন্য মাত্র 1700 টাকা।
ডিম বাচ্চা করা পেয়ার ভাই? 1700 টাকা একদম থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি, একদম 1700। জি জি।